জবর আ, তা পেশ তু, আতু, হা আলিফ জিম জবর হাজ,
হামজা জবর আ, তা পেশ তু, আতু, হা আলিফ জিম জবর হাজ,
আতু হাজ,
আতু হাজ,
জিম নুন পেশ জুন,
জিম নুন পেশ জুন,
নুন ইয়া জের নি,
নুন ইয়া জের নি,
আতু হাজুন্নি,
আতু হাজুন্নি,
আতু হাজুন্নি,
আতু হাজুন্নি।
ওয়াও সদ জবর ওয়াস,
ওয়াও সদ জবর ওয়াস,
صاد ফা খারা জবর সফ,
صاد ফা খারা জবর সফ,
ওয়াসফ,
ওয়াসফ,
ফা খারা জবর ফা,
ফা খারা জবর ফা,
তা জের তি, ওয়াসসাফাতি,
তা জের তি, ওয়াসসাফাতি, ফা জবর ফা, হামজা জের ই, ফা ই,
ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা,
জাল আলিফ জবর জা, ফা ইযা,
ফা ইযা, জিম আলিফ জবর জা,
জিম আলিফ জবর জা, হামজা জবর আ,
হামজা জবর আ, ফা ইযা জা,
ফা ইযা জা,
তা ত জের তিত,
তা ত জের তিত,
তদ আলিফ মিম জবর তম,
তদ আলিফ মিম জবর তম, মিম জবর মা,
মিম জবর মা, তম্মা,
তম্মা,
তা লাম পেশ তুল,
তা লাম পেশ তুল,
তম্মাতুল,
তাম্মাতুল,
কাব্বা পেশ কুব,
কাব্বা পেশ কুব,
র খারা জবর র,
র খারা জবর র,
কুবে র,
কুবরা,
ফাইযা জাআতিত
ফাইযা জাআতিত
তাম্মাতুল কুবরা।
তাম্মাতুল কুবরা।
আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
এগুলোর মধ্যে জের জবর পেশ কোনো কিছু নাই, এজন্য শুধু হরফ পড়ব এবং যেখানে টান মোটা চিহ্ন উপরে দেওয়া আছে সেখানে টান দিবে, ঠিক আছে? আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
আলিফ লাম মিম সাদ।
মিম।
সাদ।
আলিফ লাম রা।
আলিফ লাম রা।
আলিফ লাম মিম রা।
আলিফ লাম মিম রা।
তাহা।
তাহা।
কাফ হা ইয়া আইন সাদ।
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 তা সিন মিম।
তা সিন মিম।
ইয়াসিন।
ইয়াসিন।
ইয়াসিন কোরআন শরীফের একটি প্রসিদ্ধ সূরার নাম, ঠিক না? এগুলো কোনটি কোরআন শরীফের পড়া? কি এগুলি কিসের পড়া? কোরআন শরীফের পড়া। বিভিন্ন সূরার শুরুতে এই হরফগুলো আছে, এজন্য কায়দা যিনি লেখক তিনি এগুলো কি করছেন, লিখে দিয়েছেন। ধরেন ইয়াসিন,
ইয়াসিন।
সাদ,
সাদ।
তাসিন,
তাসিন।
হামিম,
হামিম।
আইন সিন কফ,
আইন সিন কফ।
কফ,
কফ।
নুন।
নুন।